বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চকের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান লাহোরি বুটিক্সের খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। টোটাল হচ্ছে দুইটা কালার থাকবে, দুইটা কালারই অসম্ভব সুন্দর, ঠিক আছে। একটা হচ্ছে ইয়েলো কালার, একদম ইয়েলো কালারের মধ্যে থাকছে, আরেকটা হচ্ছে আপনার নীল কালারের মধ্যে থাকছে। দুইটা কালারই অসম্ভব সুন্দর। সরি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। দুইটা কালারই অসাধারণ সুন্দর। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজে নতুন আছেন, একটু পেজটা ফলো দিয়ে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেসের কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। চলুন এখন ড্রেসে চলে যায়। এটা শিফন ওড়না হবে আর সিল্ক বডি হবে। খুবই সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটু কটন টাইপেরই ড্রেস, সিল্কের মধ্যে, ঠিক আছে। অনেক সুন্দর একটা গ্লেজি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার বডিতে হচ্ছে এটা স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে, খুবই চমৎকার সুন্দর। নিচে লোয়ার প্যানেলটাও কিন্তু অনেক গর্জিয়াস ভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। আর নিচে হচ্ছে এরকম একটা লেস লাগানো আছে, নিচে আপনার রংধনুর মতো বিভিন্ন কালার একটা লেস লাগানো আছে। নিচে ডিজাইনটা খুবই গর্জিয়াস, পুরোটাই হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর সামনে পিছে হচ্ছে পুরোটাই হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা থাকছে, পুরোটাই ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা। আর স্লিভসের কাপড়টা হচ্ছে নিচে হচ্ছে আপনার ফ্রি সাইজ হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে। 3/4 ফুল হাতা নিশ্চিন্তে এগুলা হয়ে যাবে, ঠিক আছে, একদম ফ্রি সাইজ কাপড়। আর সেলোয়ারের কাপড় হচ্ছে ম্যাচিং করে হচ্ছে এক কালারের মধ্যে হচ্ছে সফট একটা ফেব্রিক্সের মধ্যে হচ্ছে সেলোয়ার কাপড়টা পাবেন, একদম ফ্রি সাইজ সেলোয়ার। আর ওড়নাগুলো একদম শিফনের মধ্যে হবে, ঠিক আছে। লাহোরির ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। যারা আপনারা আমাদের অনলাইন অফলাইন দোকান থেকে কিনেন লাহোরি, এগুলা কিন্তু আমরা 3700 3800 টাকা 4000 টাকা সেল করছি। এখন কিন্তু এটা অফার প্রাইজে পাবেন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে হচ্ছে অফার প্রাইজে হচ্ছে লাহোরি বুটিক্সের ডিজাইন পাবেন মাত্র 2000, মাত্র 2000। এগুলো হচ্ছে শোরুমও অ্যাভেলেবেল আছে, আপনারা অনলাইন এবং অফলাইন দুই জায়গা থেকে হচ্ছে সমান তালে আমাদের থেকে ড্রেস কিনতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকার সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা ফ্যাশন ওয়ার্ল্ড। এটা হচ্ছে শোরুম থেকেও নিতে পারবেন আর হচ্ছে অনলাইন থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, ইন্ডিয়ান লাহোরি বুটিক্সের ডিজাইন এটা, ঠিক আছে। আরও একটা কালার আছে এটার, এটা হচ্ছে ইয়েলো কালারটা, ঠিক আছে। ইয়েলো কালারটাও কিন্তু অনেক জোস। যারা একটু কালারফুল পছন্দ করেন ড্রেস, এই ড্রেসটা তারা নিশ্চিন্তে নিতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস হবে এটা আপনাদের জন্য। অল ওভার বডিতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ফ্লোরাল প্রিন্ট। আর নেকে অনেক সুন্দরভাবে হচ্ছে মিরর বসানো আছে এবং স্টোন বসানো আছে, ঠিক আছে। পুরো সামনে বডিটাতে কিন্তু হচ্ছে স্টোন বসানো আছে। এটা হচ্ছে মাঝখানের যে ডিজাইনটা, মাঝখানের পোর্শনটা পুরোটা হচ্ছে গ্লাস বসানো আছে। আর নিচে যে প্যানেলটা আছে, প্যানেলটা অনেক গর্জিয়াস লাগবে। এগুলো কিন্তু আপনারা ওকেশনও পরে যেতে পারবেন, এমনিতে আপনার বাইরেও পরে যেতে পারবেন, ঠিক আছে। আপনার রেগুলার হচ্ছে বাইরে পরে যেতে পারবেন, বা অনেক আপুরা ঢাকা শহরে কিন্তু বাচ্চাদের স্কুলে নিয়ে যায়, ওখানেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা পরে যেতে পারবেন, ঠিক আছে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে পুরো জামার ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর ফ্লোরাল প্রিন্ট করা থাকবে ব্যাক পার্টে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার ইয়াটা পাচ্ছেন, হ্যাঁ স্লিভসের কাপড়টা পাচ্ছেন, একদম বেশি কাপড় দেওয়া আছে, ঠিক আছে। থ্রি কোয়ার্টারও হবে, ফুল হাতা হবে, নিশ্চিন্তে নিয়ে নেবেন। এগুলো 2000 টাকা করে হচ্ছে অফার প্রাইসে পাবেন। আর সেলোয়ার কাপড় বরাবরের মতো যে এক কালারের সেলোয়ার পাবেন। আর হচ্ছে দোপাট্টাটা পাবেন হচ্ছে আপনার শিফনের মধ্যে আপনার মিরর বসানো, ঠিক আছে। এগুলা পুরা হচ্ছে দোপাট্টাটাতে হচ্ছে মিরর বসানো থাকবে। এই যে আপনার মিররের কারণে হচ্ছে লেগে আছে, আমি খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে শিফন দোপাট্টা, দেখেন হচ্ছে আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পুরা হচ্ছে দোপাট্টাটাতে হচ্ছে মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, একদম super duper reasonable price, offer প্রাইসে পাবেন এগুলা মাত্র 2000 টাকা করে হচ্ছে লাহোরি সিল্কের এই ড্রেসগুলো পাবেন আপনারা। অনলাইন অফলাইন দুই জায়গায় হচ্ছে এগুলো অ্যাভেলেবেল পাবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন।